বাংলাদেশের ভূ-প্রকৃতি টপিকসটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো আর আদার্স পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে কি নর্মালি কোয়েশ্চেন হয়ে থাকে। সো তুমি যদি আজকের টপিকসটা ভালোভাবে দেখো, একটা কোয়েশ্চেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কম পেতে পারো। ওকে, সো আমরা হচ্ছে ঠিক আকারে সবকিছু কোয়েশ্চেন সলভ করাবো। বিগত বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আসছিল এরকমের কোয়েশ্চেন, প্লাস হচ্ছে বিসিএস বলো আর কম্পিটিটিভ এক্সামে আসছিল এরকমের কোয়েশ্চেন। ওকে, সো তোমরা হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখার ট্রাই করবা। বাংলাদেশের ভূ-প্রকৃতি, ভূ-প্রকৃতি অনুসারে হচ্ছে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা হয়। এগুলো তো তোমরা জানোই, অনেক আগে থেকে পড়ছো, নাইন টেনে হচ্ছে কি এইসব বিষয় তোমরা পড়ছো। একটা ছিল হচ্ছে কি টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, যেখানে ছিল হচ্ছে বারো পার্সেন্ট। আচ্ছা, এটা নিয়ে আমরা পরে বলবো। এরপর দেখো দ্বিতীয় নাম্বার হচ্ছে কি প্লাইওস্টোসিন কালের সোপান সমূহ, দেন থার্ড হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। ওকে, এগুলা সম্পর্কে আমরা হচ্ছে কি নেক্সট স্লাইডে একটু ডিটেলস জানবো। সো দেখো কি বলতেছে, টারশিয়ারি যুগের পাহাড় সমূহ বাংলাদেশের মোট ভূমির প্রায় বারো পার্সেন্ট এলাকা নিয়ে হচ্ছে কি এই টারশিয়ারি যুগের পাহাড় সমূহ গঠিত হয়েছিল। সো এটা একটু তোমরা পড়ে নিবা। দেন দেখো প্লাইওস্টোসিন কালের সোপান সমূহ, যেখানে বাংলাদেশের মোট ভূমির আট পার্সেন্ট এলাকা নিয়ে হচ্ছে কি এই প্লাইওস্টোসিন কালের সোপান সমূহ গঠিত হয়েছিল। সো তাইলে এখানে আমাদের চলে গেছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, আর বাকি থাকে আশি পার্সেন্ট। সো আশি পার্সেন্ট নিয়ে হচ্ছে কি আমাদের যে প্লাবন সমভূমি আছে এটা হচ্ছে কি গঠিত হয়েছিল। আর আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে হচ্ছে কি প্লাবন সমভূমি, যেখানে হচ্ছে কি নদী বিদ্যুৎ, মানে হচ্ছে কি নদী মাতৃক কেন্দ্র করে হচ্ছে কি আমরা মানে লিভিং করে থাকি, বসবাস করে থাকি। ওকে, সো আশি পার্সেন্টের মধ্যে দেখো থার্ড কোয়েশ্চেনে এটা বলতেছে, ঠিক আছে, এই যে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি দেখতেছো, এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশে ওভারঅল বিরাজ করতেছে। সমগ্র বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট ভূমি হচ্ছে কি নদী বিদ্যুৎ এক বিস্তীর্ণ সমভূমি, এটা বলতেছে। দেন দেখো এখানে যে আমরা এই প্লাইস্টোসিন কালের সোপান সমূহ দেখছিলাম না, এর মধ্যে হচ্ছে কি তিনটি ইম্পর্টেন্ট জিনিস রিলেটেড। একটা হচ্ছে বরেন্দ্রভূমি, আর একটা হচ্ছে তোমার মধুপুর ও ভাওয়ালের গড়, দেন থার্ড হচ্ছে লালমাই পাহাড়। সো বরেন্দ্রভূমি কি দেখো, রাজশাহীর উত্তরাংশ, এরপর বগুড়ার পশ্চিমাংশ প্লাস রংপুর ও হচ্ছে দিনাজপুরের কিছু অংশ নিয়ে হচ্ছে কি এই বরেন্দ্রভূমি গঠিত। রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এটা থেকে ইউজুয়ালি একটা কোয়েশ্চেন হয় রাজশাহী ইউনিভার্সিটিতে। দেন মধুপুর ও ভাওয়ালের গড় টাঙ্গাইল ও হচ্ছে ময়মনসিংহ জেলায় মধুপুর এবং গাজীপুর জেলার ভাওয়ালের গড় অবস্থিত হচ্ছে কি মধুপুর এবং ভাওয়ালের গড়। ওকে, টাঙ্গাইল ও হচ্ছে কি ময়মনসিংহ জেলা, টাঙ্গাইলের মধুপুর, দেন গাজীপুরের হচ্ছে কি ভাওয়ালের, একটু মাথায় রাখবা। এরপর বলতেছে লালমাই পাহাড়, লালমাই পাহাড় হচ্ছে কি কুমিল্লা জেলায় অবস্থিত, ঠিক আছে। আর সাম্প্রতিককালে যেটা একটু আগে পড়লাম। এরপর হচ্ছে আমরা নেক্সট কোয়েশ্চেন গুলো সলভ করবো। সো ফার্স্ট কোয়েশ্চেনে কি বলতেছে একটু ভালোভাবে দেখো, ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে কত ভাগে, যেটা একটু আগে পড়লাম তিনটি অঞ্চলে। এরপর বলতেছে বাংলাদেশের প্রাগৈতিহাসিক প্রত্নস্থল পাওয়া যায় কোন ভূমিরূপে, সেটা জানতে চাচ্ছে। সো এটা রাইট অ্যান্সার হচ্ছে টারশিয়ারি উচ্চভূমি প্লাস প্লাইওস্টোসিন টেরেস। এবার দেখো টাট এবং ফোর কোয়েশ্চেন দুটা, ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় কিসের মাধ্যমে? এটা হচ্ছে কি টারশিয়ারি যুগের মাধ্যমে, ঠিক আছে। এরপর পার্বত্য চট্টগ্রাম ও সিলেট পাহাড় কোন যুগে সৃষ্টি ছিল, একটু ভালোভাবে দেখবা। পার্বত্য চট্টগ্রাম প্লাস সিলেটের যে পাহাড় আছে এগুলো কোন যুগে সৃষ্টি ছিল, এটা হচ্ছে কি টারশিয়ারি যুগে, ঠিক আছে। এই দুটা হচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো পাঁচ এবং ছয়, পাঁচ নাম্বারে বলতেছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি সেটা জানতে চাচ্ছে। সুপার সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে বিজয়। এরপর তাজিংডং পর্বত কোন জেলায় অবস্থিত? তাজিংডং হচ্ছে কি নর্থ খাগড়াছড়ি, এটা রাইট আনসার হচ্ছে কি বান্দরবন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের right answer. Then next question গুলো দেখো, খুব ইম্পর্টেন্ট দুটো কোয়েশ্চেন। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি সেটা জানতে চাচ্ছে। ওকে, সো উঁচু পাহাড়ের চূড়ার নাম হচ্ছে গারো, আর এটা হচ্ছে কি ময়মনসিংহে। ময়মনসিংহে হচ্ছে কি এটা অবস্থিত, যতদূর আমার মনে আছে, ঠিক আছে। এরপর দেখো চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত এটা জানতে চাচ্ছে। আর চিম্বুক পাহাড়কে হচ্ছে কি পাহাড়ের রানী বলা হয়ে থাকে। ওকে, সো এটা একটু মাথায় রাখবা। সো আমাদের এখানে রাইট আনসার কি হতে পারে? এটা চিম্বুক পাহাড়ের। আচ্ছা, চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত এটা একটু তোমরা গেস করবা কমেন্টে, খুব ইজি একটা কোয়েশ্চেন। এরপর দেখো নয় এবং দশ, নয় নম্বরে বলতেছে বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? সো এটা একটু কনফিউশন টাইপ, বাট যদি তোমার কখনো হচ্ছে কি এখানে উত্তরবঙ্গ দেখো প্লাস হচ্ছে এই জায়গায় তোমার পশ্চিমবঙ্গ থাকে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কি উত্তরবঙ্গটাই কারেক্ট করবা, কারণ এখানে বরেন্দ্রর এইটটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট অংশই হচ্ছে কি এই উত্তরবঙ্গে অবস্থিত, ঠিক আছে। সো যদি কোয়েশ্চনে থাকে বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়, উত্তর এবং পশ্চিমবঙ্গ যদি দুইটাই থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে কি দুইটাই রাইট আনসার করব। উত্তরে ছিল হচ্ছে কি রাজশাহী, আর এদিকে পশ্চিমবঙ্গে কি ছিল? পশ্চিমবঙ্গে ছিল বগুড়া। ওকে, পাশাপাশি কি কি ছিল? রংপুর আর হচ্ছে দিনাজপুর ছিল, যেগুলো আমরা একটু আগে ঠিক আছে দেখছিলাম। দেন দেখো প্লাইস্টোসিন চত্বর কোথায় অবস্থিত সেটা জানতে চাচ্ছে। সো প্লাইস্টোসিন চত্বর ছিল হচ্ছে কি মধুপুরে অবস্থিত। ওকে, সো তোমরা হচ্ছে এখানে যে কয়েকটা কোয়েশ্চেন দেখতেছো এগুলো একটু এভাবে বুঝে শুনে পড়ার ট্রাই করবা, কারণ এই কোয়েশ্চেনগুলো হচ্ছে কি মেইনলি আসে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে। ওকে, আর তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে কি আমাদের বেসে ভর্তি হতে পারো, কারণ আমরা এখানে হচ্ছে টোটাল আশিটার উপরে লাইভ ক্লাস নিব। সো তুমি এই সব ক্লাসগুলোর রেকর্ড ক্লাসও পেয়ে যাবা, পাশাপাশি হচ্ছে কি তুমি এখন ডিসকাউন্টে আমাদের বেসে এনরোল করতে পারবা। ওকে, সো এবার দেখো বাংলাদেশ হতে ভারতে, আচ্ছা বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী, খুব ইম্পর্টেন্ট একটা স্লাইড একটা, সেটি হচ্ছে কি কুলিক, মাথায় রাখবা। আর বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে এরকম নদী ছিল কয়টা? তিনটা, একটা আত্রাই, একটা পুনর্ভবা, আর একটা ছিল হচ্ছে কি টেঙ্গর, ঠিক আছে, একটু ভালোভাবে দেখবা। দেন বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোন জায়গায় অবস্থিত? এটা হচ্ছে কি ফরিদপুরে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এরপর বিল, বিলের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বিল হচ্ছে কি চলন বিল। আর চলন বিল হচ্ছে কোথায় কোথায় ইনক্লুডেড? একটা হচ্ছে কি নাটোর, এরপর হচ্ছে পাবনা, ওকে একটু ভালোভাবে শিখবে এগুলা। দেন হচ্ছে কি সিরাজগঞ্জ। এই কোয়েশ্চেনগুলো হচ্ছে কি ম্যাক্সিমাম এসে থাকে। এবার দেখো কি বলতেছে, এগুলো একটু তোমরা পড়ে দিবা। আর ডাকাতিয়া বিলকে হচ্ছে কি পশ্চিম বাহিনীর নদী বলা হয়ে থাকে। ওকে, এবার হচ্ছে আমরা কোয়েশ্চেনগুলো সলভ করবো। সো ফার্স্ট যে কোয়েশ্চেনটা সেটা দেখো, বাংলাদেশের আন্তঃসীমান্ত নদীর সংখ্যা কয়টি? ঠিক আছে, এটা তোমরা লাইভ ক্লাসে অনেকে কনফিউশন করেছিলে আটান্ন নাকি সাতান্ন হবে। আমি আবার বলতেছি এটা বাংলাপিডিয়ার মতো হচ্ছে কি এটা হচ্ছে আটান্ন, বাট বাপবি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মতো হচ্ছে কি এটা সাতান্ন। সো যদি তোমরা হচ্ছে কি আটান্ন আর সাতান্ন দুটাই থাকে কোয়েশ্চেনে, সেক্ষেত্রে রাইট অ্যান্সার করবা সাতান্ন, আর যদি না থাকে সেক্ষেত্রে রাইট অ্যান্সার করবা আটান্ন। ওকে, আর কোন নদীটি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছিল, যেটা আমরা একটু আগে বলছিলাম, সেটার নাম কি ছিল? আত্রাই। এটা হচ্ছে আমাদের রাইট আনসার, not Kulik. এরপর দেখো পনেরো নম্বর কোয়েশ্চেন কি বলতেছে, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি সেটা জানা যাচ্ছে। এটা তো একদম নর্মাল কোয়েশ্চেন, এটা চলন বিল। ওকে, আর এই কোয়েশ্চেন গুলাই হচ্ছে কি তুমি যেখানে এক্সাম দাও না কেন এই কোয়েশ্চেন গুলো দেখতে পাবা। দেন চোদ্দ নম্বরে কি বলতেছে দেখো, মাধবকুণ্ড এই যে জলপ্রপাত আছে এটা কোথায় অবস্থিত সেটা জানতে চাচ্ছে। আর প্রাকৃতিক জলপ্রপাত হামহাম, ওকে হামহাম এটা রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকবার আসছে, এই বাংলাদেশের কোন জেলায় অবস্থিত এটা জানতে চাচ্ছে। সো দুইটা রাইট অ্যান্সার হচ্ছে কি সেম, দুইটা হচ্ছে কি মৌলভীবাজারে। ওকে, এগুলো একটু মাথায় রাখবা, জলপ্রপাত দুটা হচ্ছে কি হামহাম এবং মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারে। ওকে, এবার এই টিকাটা একটু দেখো, এখানে কি বলতেছে, নোয়াখালী, নোয়াখালী হচ্ছে নিঝুম দ্বীপ, হাতিয়া এই দ্বীপ হচ্ছে কি নোয়াখালী জেলায় অবস্থিত। এরপর বোলা এবং মনপুরা দ্বীপ হচ্ছে ভোলা জেলায় অবস্থিত। দক্ষিণ ঠালপট্টি দ্বীপ সাতক্ষীরায়, সন্দ্বীপ চট্টগ্রামে। দেন দেখো সেন্ট মার্টিনস, এরপর হচ্ছে কি কুতুবদিয়া, মহেশখালী, সোনাদিয়া, এগুলো হচ্ছে কি কক্সবাজারে অবস্থিত। দেন সেন্ট মার্টিনস দ্বীপ হচ্ছে কি বঙ্গোপসাগরে অবস্থিত। এখানে যা বলতেছে একটু পড়ে নিবা। আর এটার স্থানীয় নাম হচ্ছে কি নারিকেল জিঞ্জিরা। ওকে, এবার হচ্ছে আমরা কোয়েশ্চেনগুলো সলভ করবো, একটু ভালোভাবে দেখবা। এই নর্মালি এই কোয়েশ্চেনগুলো হচ্ছে কি তুমি কমন পেতে পারো বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে, শুধু যে রাজশাহী ইউনিভার্সিটিতে আসবে এরকম না, তুমি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম দাও সেখানে কমন পাবা, বিইউপি বলো, চিটাগং ইউনিভার্সিটি বলো, আর জিএসটি যেখানে এক্সাম দাও না কেন। ওকে, কারণ এই টপিকসটা খুব ইম্পর্টেন্ট। তুমি বাংলাদেশের ভূপ্রকৃতি দেখো, সব জায়গায় হচ্ছে কি এই টপিকস থেকে কোয়েশ্চেন হয়ে থাকে। আর নদী টপিকস যেটা আছে এর মধ্যে সেটা থেকে হচ্ছে কি আরো বেশি কোয়েশ্চেন হয়। ষোলো নম্বরে দেখো কি বলতেছে, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেটা হচ্ছে কি সেন্ট মার্টিন। আর সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি ছিল সেটা আমরা দেখছিলাম নারকেল জিঞ্জিরা। এবার দেখো আঠারো এবং উনিশ, আঠারো নম্বরে বলতেছে কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেটা জানতে চাচ্ছে। সো বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত হচ্ছে কি সেরাদ্বীপ। এরপর কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত, একদম সিম্পল কোয়েশ্চেন, কুতুবদিয়া হচ্ছে কি কুতুবদিয়া, মহেশখালী, সোনাদিয়া এগুলা সব হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত। টেকনাফ, ওকে, উখিয়া, কুতুপালং সব হচ্ছে কক্সবাজার জেলায়। এবার দেখো বিশ নম্বরে কি বলতেছে, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি সেটা জানা যাচ্ছে। সো একমাত্র একমাত্র পাহাড়ি দ্বীপের নাম হচ্ছে কি মহেশখালী। ওকে, এটা আবার সেন্ট মার্টিন বললো না, রং আনসার হবে, এটা রাইট আনসার হচ্ছে কি মহেশখালী। এরপর দেখো নিঝুম দ্বীপ যে জেলার অংশ সেটা জানতে চাচ্ছে। সো নিঝুম দ্বীপ হচ্ছে কি নোয়াখালী জেলার অংশ। ওকে, এবার সর্বশেষ কোয়েশ্চেনটা দেখো, প্রান্তিক হ্রদ কোথায় অবস্থিত সেটা জানতে চাচ্ছে। এটা ম্যাক্সিমামই তোমরা খাগড়াছড়ি বলে থাকো, বাট এটা হচ্ছে কি খাগড়াছড়ি নয়, প্রান্তিক হ্রদ হচ্ছে কি বান্দরবান জেলায় অবস্থিত। ওকে, সো তোমরা যে কয়টা কোয়েশ্চেন দেখলা এগুলো হচ্ছে একটু নিজেদের বই থেকে বুঝে শুনে পড়ার ট্রাই করবা। আর যে কয়েকটা কোয়েশ্চেন এখানে দেখলা এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলা থেকে নর্মালি কোয়েশ্চেনে আসে, মানে বিগত সালে এগুলো এই কোয়েশ্চেনগুলো আসছিল। আর তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে আমাদের বেসে ভর্তি হতে পারো। রাইট now আমাদের বেসের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো যদি কেউ বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো সেক্ষেত্রে Admission Mentors পেজে ইনবক্সে নক দিতে পারো, আর ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতেছো তুমি এই নাম্বারে কল করলেও আমরা তোমাদের বেসিক ডিটেলস জানিয়ে দিব।